দেখা যায় কত সুন্দর সুন্দর যাত্রী বিদেশ গেতাছে, কত দেশে যাইতাছে। যাই তো রিল্যাক্সে চলে আসলাম। তো এখন হচ্ছে আমরা পার্কিং করতে যাবো, এখানে পার্কিং ফি দিতে হবে আমাদের 100 টাকা। ভাই তুমি আর বিয়া করা হবে না, জায়গা থাকো। মানে প্যাসেঞ্জার চায় যে আমাদের গাড়ি বাড়ির সামনে এসে গাড়ি দাঁড়ায় থাকুক, 10 15 20 মানুষজন দেখে আমরা হাইয়েস্ট গাড়ি না চলাচল করি। তাছাড়া আর কোনো কিছু না, এত তা জুলুম দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আর কিছুক্ষণ যায় বৃষ্টি আবার রোদ, মানে এরকম একটা অবস্থা। আজকে ওয়েদারটা কিন্তু জুস, জায়গায় জায়গায় কালো হয়ে গেছে, শ্বাস করছে, মেঘ জমে গেছে, যে জায়গায় মেঘ জমছে ওই জায়গায় বৃষ্টি হইতেছে। আর আমাদের এখান থেকে এয়ারপোর্ট হচ্ছে মাত্র 150 কিলোমিটার রাস্তা। তো যাইতে 3 ঘন্টা সময় লাগে, মাঝে মধ্যে 2.5 ঘন্টা, আবার রাত্রেবেলা হলে কিন্তু আমরা 2 ঘন্টা কিন্তু ইজিলি কিন্তু এয়ারপোর্ট পৌঁছাতে পারি। রাত্রেবেলা তো কোনো কথাই না, রাত্রেবেলা তো বড় স্ট্রাইক খায় থাকে মাঝখানের লাইনটা, মানে দুই গাড়ি একবার ধ্বংস সংঘর্ষ হয়ে থাকে, যে কারণে রাত্রেবেলা এদিক দিয়ে ঢুকি না, মানে মাঝের লাইন যেটা আর কি। যাই হোক, আমরা কিন্তু এখন অলরেডি এয়ারপোর্ট থেকে বের হইতেছি। আর এখন বাজে হচ্ছে 3:53। আমরা 1:35-25-এ ঢুকছিলাম, অলরেডি 5 মিনিটের জন্য কিন্তু আমাদের 50 টাকা বেঁচে গেল এয়ারপোর্ট থেকে বের হইতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আমি মেহেদী হাসান অনেক ভালো আছি। তো যাই হোক, আজকে গাড়িটা নিয়ে বের হইতেছি। গতকাল রাতে আসছিলাম, অনেক রাতে, রাত 3টার মতো বাজে তখন আসছিলাম, আর গাড়িটা রেখে চলে গেছিলাম। আর এখন গাড়িটা নিয়ে কিন্তু অলরেডি বের হইতেছি। কোনো কিছু করতে হইব না, সকালে দিন হালকা পাতলা কি পানি দিয়ে একটু বাড়িটা আয় হ্যাঁ লক করা ফিঙ্গার করলে কিন্তু খুলে যাবে। তো যাই হোক, হালকা পাতলা পরিষ্কার করছি, ওইভাবে তেমন কোনো কিছু পরিষ্কার করি নাই। দেন নর্মাল জিনিস পরিষ্কার করছি যেটুকু লাগে আর কি, প্যাসেঞ্জার যেন কোনো কিছু না বলতে পারে। পুশ করে দিলাম, গাড়িটা অলরেডি স্টার্ট হয়ে গেছে, হালকা পিক আপ বাড়িয়ে দিলাম। এখন গাড়ি নিয়ে বেরোইতে হবো, কারণ হচ্ছে যে মানে প্যাসেঞ্জার এত তাড়াহুড়া বাধা দিছে, যাওয়ার পরে চেকাই মেকাই দিয়ে বয়ে থাকা লাগবো। মানে প্যাসেঞ্জার চায় যে আমাদের গাড়ি বাড়ির সামনে এসে গাড়ি দাঁড়ায় থাকুক, 10 15 20 মানুষজন দেখে আমরা হাইয়েস্ট গাড়ি না চলাচল করি। তাছাড়া আর কোনো কিছু না, এত তা জুলুম দেওয়ার কোনো প্রশ্ন ওঠে না। মানে অনেক জুলুম দিয়ে যাচ্ছে, এত জুলুম মানুষে দেয়, মানে আমি কিন্তু সকালে কিন্তু নাস্তা করতে পারি না, খাইতেও পারি নাই, মানে এতটা জুলুম দিয়ে দিছে আমারে, মানে কি কম আসলে কবার ভাষা খুঁজে পাইতেছি না আমি। তো যাই হোক, আল্লাহ ভরসা। তো চলেন জায়গা। আর এই যে আমার এক ভাই আছে, বিয়া করা পারে না। ভাই তুমি আর বিয়া করা হবে না, জায়গা থাকো জায়গা। তো যাই হোক, বাইরে বললাম তুমি আর বিয়া করতে পারবে না, ভাই বিয়া করতে পারবো না, অনেক দিন হইলো ভাই বিয়া করতে পারে না, বউ থাকে না, জায়গা কি একটা অবস্থা। তো চলেন এখান থেকে ডাইরেক্টলি আমাদের প্যাসেঞ্জার ওখানে যাইতে হইব। প্যাসেঞ্জারকে উঠাই নিয়ে এসে দেন নাস্তা করবো, তাছাড়া আর উপায় নাই, কারণ অনেকটা সময় বেঁচে গেছে। আমার থাকার কথা ছিল হচ্ছে জাস্ট টাইম 9টার সময়, আর এখন বাজে দেন কয়টা বাজে আমার মিটারে, কয়টা বাজে বলেন তো দেখি, কি কে বলতে পারেন আমার মিটারে কয়টা বাজে? যাই যে কয়টা বাজে আপনারা দেখলেন কয়টা বাজে, আর বলতে পারবো না। তো চলেন ডাইরেক্টলি আমাদের প্যাসেঞ্জার ওখানে চলে যাই। প্যাসেঞ্জার কিন্তু তাড়াহুড়া বাজায় দিছে, অনেকটা তাড়াহুড়া বাজায় দিছে। যাওয়ার পর আল্লাহ মাহবুদ জানে ঝগড়া লাগে না মারামারি বাজে কেরা করবো।
তো যাই হোক, আমাদের বাইরে এবং আঙ্কেলদের সবাইকে উঠাই নিয়ে বেরিয়েছি। আর আমাদের এখান থেকে এয়ারপোর্ট হচ্ছে মাত্র 150 কিলোমিটার রাস্তা। তো যাইতে 3 ঘন্টা সময় লাগে, মাঝে মধ্যে 2.5 ঘন্টা, আবার রাত্রেবেলা হলে কিন্তু আমরা 2 ঘন্টা কিন্তু ইজিলি কিন্তু এয়ারপোর্ট পৌঁছাতে পারি। আর যেহেতু দিনের বেলা বেরোইছি, সকাল সকাল বেরোইছি, যে কারণে সময়টা একটু বেশি লাগবে। ঢাকার ভিতরে একটু জ্যাম থাকতে পারে। জাস্ট টাইম 3 ঘন্টা লাগবে আমাদের, 3 ঘন্টা বেশি লাগে না, 3 ঘন্টার আগে চলে যেতে পারি। কারণ আমাদের এলাকার রাস্তাগুলো একদম একদম পাকা পোস্তা, একদম ফ্রি রাস্তা, কোনো জ্যাম থাকে না। বাস স্ট্যান্ডেও তেমন একটা জ্যাম থাকে না, থাকলেও সর্বোচ্চ 2, 4, 5 মিনিট, মানে রানিং জ্যাম আর কি। যেগুলো যে ব্যাটারি চালিত মানে auto, CNG auto, van tan tan এগুলার জ্যাম থাকে, তাছাড়া কিছু না। তো যাই হোক, এই যে আঙ্কেলটা উঠাইছি, পিছনে আরো লোক আছে, ভাই আছে। তো ভাইদেরকে ইনশাল্লাহ এয়ারপোর্টে নামাই দিয়ে সামনে নিয়ে আইমো। কারণ হইতাছে বাইরা সব ফ্যামিলি, তো যার কারণে সব ফ্যামিলি আসলে ভিডিও আসলে নিয়ে আসে না, পিচ্ছি ছোট বাবু ঠাবু আছে। তো যাই হোক, তো চলেন, যেহেতু বেরিয়েছি আল্লাহ ভরসা যাইতে থাকি। আর আজকের ওয়েদারটা অনেক সুন্দর, বাইরে তেমন রোদ নাই, ঠান্ডা ঠান্ডা একটা ভাব আছে, ভিতরে এসি চলতেছে। একটু পরে ঝাঁকানাকা গান ছেড়ে দিবো, আঙ্কেল করে শোনাইমো, কারণ আঙ্কেল প্রতিদিন নিয়ে আসি না, আজকে নিয়ে যাইতেছি। তো আজকে নিয়ে যাইতেছি, একদিনে আসলে কতটুকু ফ্রি হইতে পারি বা মানুষের লোক কথা কইতে পারি তা শিওর জানি না। আজকে এক ভাইয়ের মাধ্যমে আজকে ওনাদেরকে নিয়ে যাইতেছি। তো আমাদের স্ট্যান্ডে গাড়ি চালা ভাই আর পাঠাইছে, তার খালা তো বাইরে নিয়ে আজকে যাইতেছি হচ্ছে এয়ারপোর্ট। তো যাত্রী নামার কথা হচ্ছে 2টা 2:30টার দিকে, হয়তো বা 3টার দিকে, এরকম টাইমে নামবে। আমরা একটু আগে আগে বেরোইছি যেন সবাই ফ্যামিলি যারা সবাই আছে ওরা যেন একটু এয়ারপোর্টে ঘুরে ঘুরে দেখতে পায়, তাই না গো কাকা? দেখতে পাই, এই জন্য যাইতেছেন আমরা। হ্যাঁ যাই কাকাই তাহলে কথা কইছে অনেকক্ষণ পরে, ভালো লাগছে কাকা, হাসি দিল কেমন জানি, হাসতেছেন কিন্তু কাকা, ঠিক আছে? তো চলেন আল্লাহ ভরসা যাইতে থাকি। আর যাই হোক, পাম্পে চলে আসলাম, গ্যাস নিতে দিলাম, গ্যাসটা নিয়ে গাড়ি আগাই দিলাম। আর বর্তমানে এখন আছি হচ্ছে টাঙ্গাইল আমাদের এলাঙ্গা পাম্পে। তো আর একটা জিনিস ঘটে গেছে, সকালে গাড়ি কিন্তু খুব সুন্দর করে ওয়াশ করে নিয়ে আসছিলাম, আর পুরো গাড়ি কিন্তু কেতা দেওয়া শেষ, আর সামনে গ্লাসে পানি ওঠে না, তার কারণে এখানে একটা বোমা আছে, বোমার ভিতরে সাবল মারতে হবে, এটা ভিতরে একটা, এটা ভিতরে একটা। তো যাই হোক, আসার সময় কিন্তু পানি কিন্তু উঠছিল না, তো পেছন থেকে একটা পিন নিলাম, এই পিনটা জাম ছাড়া দিতে হবো। এখানে একটা এই জাম আছে আর কি, এই পিন আছে, ওরে বাহ, গাও দিয়ে ছাড়াই দেবো। তো চলেন, যেহেতু গ্যাস নিলাম, তো জামটা যেহেতু এটা ছাড়ামো, তো এটা দিয়ে ছাড়াই দেন গ্যাস নিয়ে চলে যাবো। কারণ প্যাসেঞ্জার নাম বলছে 2টা 2:30টার ভিতরে ওনারা বললো। যাক আলহামদুলিল্লাহ আমরা গ্যাস নিয়ে বেরোইছি, আর এখন এয়ারপোর্ট উদ্দেশ্য রওনা হয়ে দিয়েছি। কারণ আমার গ্যাসটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে কালকে লোকাল মারছি হচ্ছে 2টা বিএটিভ মারছিলাম, যে কারণে হচ্ছে গ্যাস নিতেই হবে। আর টাঙ্গাইল থেকে আমাদের এখান থেকে গ্যাস নিয়ে যাইতাছি, কারণ ঢাকার দিক মানে ঢাকার ভিতরে গ্যাসের একটু প্রবলেম, কারণ অনেক গাড়ি থাকে, এক একটা গাড়ি যদি এক একটা পাম্পে যদি ম্যাক্সিমাম 5-7টা করে গাড়ি থাকে, তাহলে দেখা যাচ্ছে প্রত্যেকটা গাড়িতে গ্যাস নিতে বা লড়তে স্টার্ট দিয়ে সরাইতে 5টা মিনিট সময় লাগে। সেক্ষেত্রে 5 মিনিট করে যদি আমরা প্রত্যেক গাড়ি যদি পিছনে পড়ে, সেক্ষেত্রে আমাদের আধা ঘন্টা মামলা, আধা ঘন্টায় কিন্তু অনায়াসে কিন্তু আমরা কিন্তু অনেকটুকু রাস্তা যাইতে পারবো, সেই হিসাব করে কিন্তু গ্যাসটা নিয়ে নিলাম। আর ঢাকা ভিতরে সবসময় গ্যাস একটা ওঠায় না তেমন একটা, সবসময় আমাদের এদিক থেকে ফুল করে নিয়ে যায়, দেন ঘুরে এসে দেন আবার হচ্ছে আমাদের এদিকে ফুল চাপ দেয়। কারণ হচ্ছে আমাদের এদিকে প্রেশার পাম্পে, প্রত্যেকটা পাম্পে প্রেশারটা যথেষ্ট পরিমাণ বেশি থাকে তুলনামূলক অন্য অন্য পাম্পের থেকে, যে কারণে হচ্ছে এখান থেকে গ্যাস নিয়ে যাওয়া, তা না হলে কিন্তু গ্যাস নিতাম না। আর যদি দুইটা বিয়ে টিপ যদি না মারতাম তাহলে কিন্তু দিনের বেলা গ্যাস নিতাম না, সোজা চলে যেতাম, দেন এয়ারপোর্টে ঘুরে এসে টাঙ্গাইল এসে চাপ দিতাম। তাছাড়া কিছু করার নাই। গাড়িতে গ্যাস থাকার পরে যদি চাপ দেওয়া হয় সেক্ষেত্রে গ্যাস কিন্তু 100-200 টাকা বেশি ঢুকে, আমি চাই না 200-100 টাকা বেশি ঢুকুক। আর দিনের বেলা রিস্ক নেওয়া না হয় ভালো, গ্যাস তুলে নিয়ে যাওয়া ভালো। এখন বর্তমানে আছে হচ্ছে গাজীপুর বা গাজীপুরের কাছাকাছি বাস স্ট্যান্ডে। আর বাইরে অনেক বৃষ্টি হইতেছে, জায়গায় জায়গায় বৃষ্টি, আবার জায়গায় জায়গায় দেখি রোদ। মানে কিছুক্ষণ যায় ভালো, আবার কিছুক্ষণ যায় বৃষ্টি, আবার রোদ, মানে এরকম একটা অবস্থা। আজকে ওয়েদারটা কিন্তু জুস, জায়গায় জায়গায় কালো হয়ে গেছে, শ্বাস করছে, মেঘ জমে গেছে, যে জায়গায় মেঘ জমছে ওই জায়গায় বৃষ্টি হইতেছে। আর বিমানবন্দর সড়কের মাঝে লেনে ঢুকে গেছি, মাঝখানের লাইনটা আমরা ঢুকছি মূলত হচ্ছে গাজীপুর চৌরাস্তা বা ভুগরা বাইপাসের পরে বোর্ডবাজারের, মানে বোর্ডবাজারের আগে হাতে ডান দিকে কাটা আছে, দেন ওইখান দিয়ে উঠে গেছি। মাঝখানের লাইন দিয়ে ঢুকতে মানে একটু ভয় ভয় লাগে, মাঝে মধ্যে এমন জ্যাম লাগা লাগে, মানে 2-3 দিনেও গাড়ি লড়ে না সরে না, এরকম একটা অবস্থা সৃষ্টি হয়েছে মাঝখানের লাইনটা। রাত্রেবেলা তো কোনো কথাই না, রাত্রেবেলা তো পরে স্ট্রাইক খায় থাকে মাঝখানের লাইনটা, মানে দুই গাড়ি একবার ধ্বংস সংঘর্ষ হয়ে থাকে, যে কারণে রাত্রেবেলা এদিক দিয়ে ঢুকি না, মানে মাঝের লাইন যেটা আর কি। সাইড দিয়ে ঢুকি, সবসময় সাইড দিয়ে যাই, সাইড দিয়ে ফাঁকা থাকে রাত্রেবেলা। আর দুপুর টাইমে যেহেতু ঢুকছি, আর দিনের বেলা যেহেতু পুলিশ থাকে, সার্জেন্ট থাকে, সেক্ষেত্রে জ্যাম জটের একটু থাকলেও অত কম, অত বেশি থাকবে না, একটু কমই থাকবে। তো চলেন সামনে যাওয়ার পরে টঙ্গী ফ্লাইওভার উঠে যাবো, একদম উড়াল সেতু। আর ঢাকাতে কত সুন্দর বৃষ্টি হইতেছে আজকে, তুলনামূলক অনেক বৃষ্টি। বৃষ্টি হইলে ঢাকা শহরে একটা জিনিস ভালো লাগে, সব ধুলা ময়লা পুরা বাদ দিয়ে দেয়, ভালো লাগে, মানে একদম চকচকা চকচকা লাগে ঢাকা শহরটা। আর আমরা হইবার একটা প্রবলেম হয়েছিল, এটা যেন এটা মারার পর দেখেন এখন পানিটা গুলি রকেটের মতো পানি উঠতেছে। এতক্ষণ কিন্তু পানি উঠলো না, কেমন জানি মানে ফুকা দিয়ে বাইরেই না পানি। আর একটা সুই দিয়া ভিতরে গাও দিয়া দিছি, ওটা ক্লিয়ার করে দিছি, যে এই কারণে আর পানি মারার লগে লগে বুলেটের মতন পানি মানে গ্লাসে লাগতাছে। তো যাই হোক, আর এয়ারপোর্টে ভিতরে আজকে আমরা পিছনে গেট দিয়ে ঢুকবো, এখান দিয়ে ঢুকবো। আর সামনে গেট দিয়ে যদি ঢুকতে যাই অনেকটুকু ইউটার্ন করতে হয়, মানে অনেকটুকু ইউটার্ন করে আবার এই ব্যাগে আসতে হয়, যে কারণে মাঝখানে লাইন দিয়ে যেহেতু ঢুকছি এইখান দিয়ে দেন হচ্ছে আমরা পিছনে 8 নম্বর গেট আছে, এইখান দিয়ে ঢুকে যাবো, সামনে থেকে আমাদের ইউটার্ন করতে হইব, তা নাহলে কিন্তু একদম অনেকটুকু যাইতে হবে। আপ ডাউন 2 কিলো কিন্তু উল্টা পাল্টা ঘুরতে হইব, ইউটার্ন করতে হইব। আর এইখান দিয়ে সুন্দর করে ঢুকে যাবো, একটু অল্প একটু উল্টা যাইতে হবে আমাকে।
এই যে বর্তমানে কিন্তু এয়ারপোর্টের ভিতরে ঢুকে গেছি। আর এইসব টার্মিনাল যা দেখতেছেন, টার্মিনাল 1, গেট নাম্বার 3, মানে 3 সব হইতেছে, মানুষ চলে যাচ্ছে উপরে, যারা যাত্রী যারাই আছে। আর আমি উপর দিয়ে আসার কারণ হচ্ছে নিচে যেখানে পার্কিং করতে যাবো ওইখানে অনেক জ্যাম, যে কারণে উপর দিয়ে চলে আসছি। জামাটা সবসময় ফাঁকা থাকে, কিন্তু যখন ঢুকে পার্কিং এ প্রত্যেকটা গাড়ি সিরিয়ালে জ্যাম থাকে, যে কারণে বুদ্ধি কইরা যেন উপর দিয়ে চলে আসছি। মানে আর অনেক লোকজন আছে এদিক দিয়ে বসে আছে, মানে যাত্রী অনেক লোক বিদেশ চলে যাইতেছে, এখানে গাড়ি দাঁড়াবারও দিতেছে না, এত যাত্রী, কত যাত্রী, আয় হায়। দেখা যায় কত সুন্দর সুন্দর যাত্রী বিদেশ গেতাছে, কত দেশে যাইতাছে। যাই তো রিল্যাক্সে চলে আসলাম। তো এখন হচ্ছে আমরা পার্কিং করতে যাবো, এখানে পার্কিং ফি দিতে হবে 100 টাকা। একদম সোজা যাবো, সোজা চলে যাবো, একদম ওই পার্কিং এ চলে যাবো। নিচে অনেক গাড়ি, গাড়ির জ্যাম বেশি নিচে, এত গাড়ি, বাপ রে বাপ। আর এই হচ্ছে টার্মিনাল 2, এটাতে কিন্তু লোক ঢুকে, মানে উপর দিয়া সবাই চলে যায় বাইরের দেশের জায়গা। আর নিচে দিয়ে যারা আসে তারা তো মানে বাইরের দেশ থেকে, বিভিন্ন দেশ থেকে আসে আর উপর দিয়ে চলে যায়, যে কারণে উপরে চাপ একটু কমই থাকে সবসময়। আর এই তো বর্তমানে এয়ারপোর্টে ভিতরে আসলাম, আন্ডারগ্রাউন্ডের নিচে, পুরা এদিক দিয়ে একদম ফাঁকা। আর এই দিক দিয়ে তো গাড়ি আছে, মোটামুটি বেশ ভালো গাড়ি আছে, কিন্তু তার পিছনে যে পরের লাইনটা একদম ফাঁকা। আর এই যে এদিক দিয়ে হচ্ছে একদম উপরে যাওয়া যায়, ছাদে ছাদে যাইতে পারবেন। আর এদিক দিয়ে হচ্ছে আমার গাড়িটা রাখছি একদম সিরিয়ালে। আর আমাদের প্যাসেঞ্জার নাম্বার হচ্ছে ওই দিক দিয়া, 2 নম্বর টার্মিনাল ওই দিক দিয়ে আসবে, আসা পথে এদিকে নিয়ে দেন চলে যাবো। তো যাই হোক, মাত্র একটু আগে আসলাম, তারপর গাড়িতে বসে একটু ঘুম ঘুম দিতে হইব। লাস্ট টাইম হচ্ছে যখন এই যে পৌঁছালাম, আর বাহ, এক একজনের ফোন টোন দিয়ে পাগল বানালাই। যারা হচ্ছে 1:55 বাজে এখন, তো 2:30 থেকে 3টার ভিতরে প্যাসেঞ্জার নামার কথা আমাদের। দেখি একটু বসে রেস্ট নেই, আসলে প্যাসেঞ্জার নিয়ে বেরোয় চলে যাবো। তাছাড়া কোনো কাজ নাই, বসে থাকা ওয়েট করা ছাড়া। আর এই তো মেইন রোডে বেরোইলাম, এখন আসি হচ্ছে রাজলক্ষ্মী, রাজলক্ষ্মী সামনেই। এখন 3:55 বাজে, অলরেডি 4টা বাজে। 2 ঘন্টা কি এলাঙ্গা যাইতে পারবো কিনা আমাদের টাঙ্গাইলে। তো যেভাবে হোক যে কৌশল হোক এলাঙ্গা 2 ঘন্টা যাইতে হবে। 2 ঘন্টা যদি যাইতে পারি তাহলে 11টা পর্যন্ত 10টা পর্যন্ত গ্যাসের জন্য বয়ে থাকতে হইব না, মানে একটু কষ্ট হয়ে যাইতেছে আজকে। 2.5 ঘন্টা সময় থাকলে রিল্যাক্সে যাইতে পারতাম, যেহেতু 2 ঘন্টা সময় আছে। হ্যাঁ, আধা ঘন্টা যদি চান্দর যাইতে পারি তো অনায়াসে যাইতে পারবো। তো আমি চিন্তা করতেছি এই এয়ারপোর্ট থেকে বেরোলাম রাজলক্ষ্মী থেকে যদি আমরা বগুড়া বাইপাস দিয়ে 1 ঘন্টা যাইতে পারি তাহলেও অনায়াসে যাইতে পারবো। যদি 1 ঘন্টা পার হয়ে যায় তাহলে কিন্তু আর যাইতে পারবো না, অনেকটা কষ্ট হয়ে যাবে আমাদের। তো যাই হোক, সিটির ভিতরে দেখেন আজকে একদমই ফাঁকা হয়ে গেছে। সকালে যখন ঢুকি তখন কতটা জ্যাম আসছিল জানা কাকা, গাড়ি আসছিল বেশি।
অনেক জ্যাম ছিল। আসতে এই 3.5 ঘন্টার মতো সময় লাগছে। যাইতে কতক্ষণ লাগে আল্লাহ মাহবুদ জানে। যাওয়ার সময় বেশ একটা জ্যাম থাকবে না, গাজীপুর এটুকু পার হইতে পারলে আমরা রিল্যাক্সে যাইতে পারবো। আর যাই হোক, বেরোইছি ঢাকা সিটি থেকে বেরোইলাম, এখন মেন রোড আছে আমাদের টাঙ্গাইল রোডে আছে। আর রাস্তায় কি পরিমাণ বৃষ্টি আর গাড়ির চাপ রে ভাই, মানে বৃষ্টি, এত পরিমাণ বৃষ্টি, বৃষ্টি হই পারেও বৃষ্টি, মানে পানি কাইটটা সারা সারা এতটা বৃষ্টি। আর অনেক বৃষ্টি হইতাছে, সকালে যখন ঢুকছিলাম তখনও বৃষ্টি ছিল, আর এখন তো হচ্ছে আমি ঢাকা থেকে বের হয়ে যেতেছি। ঢাকার ভিতরে কিন্তু বৃষ্টি নাই, ঢাকার বাইরে বৃষ্টি, শুধু এদিক দিয়ে বৃষ্টি। আর ঢাকার ভিতরে যতক্ষণ ছিলাম ততক্ষণ কোনো বৃষ্টি তেমন একটা ছিল না, যতক্ষণ বৃষ্টি ছিল ততক্ষণ দেন পার্কিং ভিতরে ছিলাম, তারপরে বের হইছি, তারপর কোনো বৃষ্টি ছিল না। দেন হচ্ছে এখন বৃষ্টি, মানে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে কিছু দেখা যাচ্ছে না। আর বৃষ্টির ভিতরে আপনারা খুব সেফ করে গাড়ি, মানে খুব সেফলি গাড়ি চালানোর চেষ্টা করবেন, সবসময় গাড়ি থেকে দূরে থাকার চেষ্টা করবেন, কারণ এক একটা গাড়ি হঠাৎ করে একটা ইমার্জেন্সি ব্রেক মারতে পারে, সেক্ষেত্রে আপনি যদি ব্রেক মেরে গাড়ি জমাইতে পারেন সেক্ষেত্রে একটা ডিস্টেন্সে থাকবেন। তো অতএব গাড়ি বৃষ্টির সময় গাড়ি খুব ধীরে স্থিরে গাড়ি চালাবেন। এই তো পাম্পে চলে আসলাম গ্যাস নেওয়ার জন্য। আমাদের টাঙ্গাইল এলাঙ্গা পাম্প আছে, দেন এখানে গ্যাস নিতে আসছি। তো এই যে পাম্পে গ্যাস নিতেছি হাই প্রেশার, আর পাম্পে সিরিয়াল তেমন একটা নাই, ফার্স্টে আমি আছি। আর এটা হচ্ছে আমাদের টাঙ্গাইল রোডের হাইওয়ে রোড, তো সামনে কিন্তু আশিকপুর বাইপাস। তো এই পাম্প থেকে অনেকে গ্যাস নেন, আবার অনেকে গ্যাস নেন না। তো অনেকে আবার আমার ভিডিও যারা দেখেন তারা পাম্পটা চিনবেন, টাঙ্গাইলে যারা আছেন এটার ভিতরে তারা চিনবেন, তারা আর যারা ফাঁকে থেকে আসবেন তারা হয়তো চিনবেন না। তো যাই হোক, পার্কিংয়ে চলে আসলাম, ওনাদেরকে গ্যাস নেওয়ার পরে শুধু একটা টান দিয়েছি, টান সোজা পার্কিংয়ে চলে আসছি ওনাদেরকে নামাই দিয়ে। তো যাই হোক, আজকে মোটামুটি বেশ ভালো একটা পরিশ্রম হয় নাই, কারণ হচ্ছে আজকে রাস্তাঘাট ফাঁকা ছিল, খুব দ্রুত গেছি, খুব দ্রুত চলে আসছি। আজকে ভাড়াটা ছিল মাত্র ৫,৫০০ টাকা ভাড়া ছিল, আর 100 টাকা পার্কিং ওনারা ওইটা দিয়ে দিচ্ছে। তো যাই হোক, আজকে গ্যাস গেছে হচ্ছে মাত্র ১৫০০ টাকা, ২০ টাকা কম। তো ভাড়া ছিল ৫,৫০০ টাকা, ১৫০০ টাকা খরচ সব মিলা ধরুন আর কত থাকে ৪,৫০০ টাকার মতো থাকে। দেন এইটুকুই আর কি, ৪.৫ না কত থাকে, ও সরি ৪,০০০ টাকা থাকে। তো যাই হোক, আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নতুন কোনো কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।